মাজার পাককে সামনে রেখে আমরা মোনাজাত করি, চাই, প্রার্থনা করি। কি ওসিলা দেয়? যে রব্বে কারিম, আমাদের তো চাওয়ার ভাষা নাই, তোমার দরবারে আমরা কিছু চাইবো সেটার কোনো ভাষা নাই, কোনো ইবাদত নিয়ে তোমার দরবারে দাঁড়াবো সেটারও কোনো যোগ্যতা আমাদের নাই, কিন্তু ও মাওলা, তোমার নবী জানাকে ওসিলা না করলে তুমি আল্লাহ তাআলা কুল কায়নাতের কোনো কিছুই তুমি সৃষ্টি করতে না। সেই নবীজির নূরানি আওলাদে পাকগণ এখানে আরাম ফরমাচ্ছেন। ও মালিক, তুমি এ তোমার এই নূরানি, তোমার হাবিবের এই নূরানি আওলাদে পাকের ওসিলায় আমাদের দোয়াকে কি করো, কবুল করো। আমরা অসুস্থ আছি, তোমার এই আওলাদে পাক, হাবিবের আওলাদে পাক নূরের টুকরাদের ওসিলা দিয়ে আমাদের সুস্থ করে দাও। আমরা অভাব অনটনের মধ্যে আছি, এই নূরের টুকরাদের ওসিলায় আমাদের অভাব অনটন দূর করে দাও। এইগুলা প্রার্থনা করি কি করি না? মেন বিষয়টা হলো মাজার পাকে গিয়ে আমরা চাই।